একটু কঠিন, পুরো সময় থাকি, কিন্তু আজকে আর কোনো আমি রিস্ক যে আমাকে অনেকটা পথ যেতে হবে, শুরুতেই বলার জন্য আমি অনুরোধ করেছি। এবং যত সময় বাড়বে তত ভিড় বাড়বে। তো ভিড় নিয়ে আমার কিছু বলার নেই, আমার শুধু বলার যে আপনাদের যাদের কানে এই প্রকাশ্য কনভেনশনের আওয়াজ যাচ্ছে, তারা কানে শুধু নেওয়ার জন্য না, একটু মনে নেওয়ার জন্য আমরা অনুরোধ করি। প্রস্তাব কমলে ধীতিমান রেখেছে, আমরাও ব্রিগেড যাওয়ার জন্য প্রচার করছি। আমি একটা মজার ঘটনা দিয়ে শুরু করছি, মজা মানে মজাই, যদি বলেন ওপরে মজা, মজা নেই। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে সাংবাদিকরা লন্ডনে জিজ্ঞাসা করেছে যে বাংলা কেমন চলছে। তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তো সবসময় মুখে উত্তর দেন না, উনি ডেমো দেখান। কোনো জিনিস কিনতে গেলে ডেমো, টিভি কিনতে গেলে কোনো গান আমরা বলি গান চালিয়ে ডেমো দেখান, কোনো সাউন্ড বক্স কিনতে গেলে একটু চালিয়ে দেখান, ডেমোটা দেখে নিন।
সামনে দিয়ে তোলো না।
তো উনিও ডেমো দেখাতে ভালোবাসে। উনি কি ডেমো দেখালেন? উনি পিছন দিকে দৌড়াচ্ছে, পিছন দিকে দৌড়াচ্ছে। আমাদের বাংলা, আমাদের পশ্চিম বাংলা 2011 থেকে 2025 সামনের দিকে এগোয়নি, পিছন দিকে এগিয়েছে, সেটা উনি লন্ডনে ডেমো দিয়ে বুঝিয়েছে। কেউ কেউ বলবেন যে করতে গিয়ে বলেছেন যে সামনেও যেমন দৌড় ভালো, সামনেও হাঁটা ভালো, তেমন পিছনে হাঁটা ভালো। যারা ব্যায়াম করেন, যোগ ব্যায়াম করেন, দৌড়দৌড়ি করেন, তারা বলতে পারবেন। এই বিষয়ে আমি বিশেষজ্ঞ নই, আমি এই বিষয়ে বলতে পারবো না, এটাকে ভালো না খারাপ আমি বলতে পারবো না, কিন্তু এটাকে আমি একটা ডেমো, একটা রূপক হিসেবে বলতে পারি যে বাংলা পিছিয়েছে, বাংলা তার সংস্কৃতিতে পিছিয়েছে, বাংলা কর্মসংস্থানে পিছিয়েছে, বাংলা শিল্প কারখানায় পিছিয়েছে, বাংলা কৃষকের কৃষিকার্যে পিছিয়েছে, বাংলা তার সামাজিক ক্ষেত্রে পিছিয়েছে। এগিয়ে বাংলা অ্যাডভার্টাইজমেন্টে রয়েছে ঠিকই, কিন্তু মুখ্যমন্ত্রীও কার্যত লন্ডনে দৌড়ে, পিছনে দৌড়ে প্রমাণ দিয়েছেন যে বাংলা এগিয়ে না, বাংলা পিছিয়ে, বাংলা পিছিয়ে আছে। আর এই পিছিয়ে বাংলাটাকে আবার লেভেলে আনতে হবে। আমাদের প্রধানমন্ত্রীও ব্যস্ত। আপনি 47 সালের পর।
থেকে 50 সালের পর থেকে প্রধানমন্ত্রী দেখেছেন, ভারতবর্ষের কোন প্রধানমন্ত্রীকে কুম্ভের জলে ডুব দিয়ে চান করে প্রমাণ করতে হয়নি সে কত বড় হিন্দু। আমাদের কাউকেই প্রমাণ করতে হবে, আমাদের কাউকেই কুম্ভের জলে প্রমাণ করতে হবে না। তার আর কাজ নেই, সে কুম্ভের জলে ডুব দিচ্ছে। আমাকে এক্ষুনি বলবেন তাহলে কি আপনি কুম্ভের বিরোধী? না, আমি কুম্ভের বিরোধী না। যার কুম্ভে যাওয়ার ইচ্ছা সে যাবেন, যার অন্য জায়গায় যাওয়ার ইচ্ছা সে যাবেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী 2014 সালে আমাদের বলেছিলেন আচ্ছে দিন আনে ওয়ালা হ্যায়, আচ্ছে দিন আনে ওয়ালা হ্যায়। আমরা বুঝলাম যে আচ্ছে দিন আনে ওয়ালা মানে ওই কুম্ভের জলে গিয়ে ডুব দিলে পরেই আচ্ছে দিন আসবে, আচ্ছে দিন অন্যভাবে আসবে। 2011 সাল থেকে 2025 সাল বাংলায় একটাও নতুন কারখানা তৈরি হয়নি। 2014 সাল থেকে 2025 সাল আমাদের দেশে একটাও নতুন কারখানা তৈরি হয়নি। এবারের ব্রিগেড একটু অন্যরকম ব্রিগেড, এবারের ব্রিগেড স্বাধীনতার ব্রিগেড, কিন্তু এবারের ব্রিগেড দেখেছে প্রান্তিক শ্রমিক, শ্রমজীবী, কৃষিজীবী, সমাজের প্রান্তিক অংশের মানুষ। কমরেড ধৃতিমান বলছিলেন যে যেমন ভাবে কৃষকরা কৃষি আইন বাতিল করে, তেমন ভাবে আমাদের শ্রম কোড বাতিল করতে হবে। এখানে বসা অনেক লোক, অনেকের কানে আওয়াজ যাচ্ছে, বললো শ্রম কোড খায় না মাথায় না, কি এরা বলছে, 29টা আইন 4টে হয়ে গেল, কি এরা বলছে, এদের কোনো কথা নেই। আমরা কে এত অফিস কাচারিতে কাজ করি, কে এত কাজ করি, আমাদের আর এই আইন গেল আর কাজ হলো তাতে কি এসে যায়? শ্রম কোড লাগু হলে পারে, আজকে মনে হচ্ছে শ্রম কোডটা লাগু হোক না, কি আছে, 1 তারিখ থেকে শ্রম কোড লাগু হতে চলেছে। আর আপনাকে শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায়, হুমায়ুন কবিররা, নরেন্দ্র মোদী, অমিত শাহরা আপনাকে হিন্দু হিন্দু মুসলমান মুসলমানে ব্যস্ত রেখে দিয়েছে। শ্রম কোড লাগু হলে পরে 8 ঘন্টা কাজের অধিকার আপনার আক্রান্ত হবে। শ্রম কোড চালু হলে পরে 12 ঘন্টা 14 ঘন্টা কাজ করবে। অনেকেই বলেন এখন তো করি, এখন 12 ঘন্টা 14 ঘন্টা কাজ যদি আপনার মালিক আপনাকে করায়, আপনার দেশে আইন আছে যে আইনে আপনি সুযোগ পেয়ে আদালতে যেতে পারেন, মামলা করতে পারেন, কিন্তু 1 তারিখের পর থেকে আপনি আর আদালতে গিয়ে মামলা করতে পারবেন না। ওই কালা শ্রম কোডের মধ্যে দিয়ে অধিকার কেড়ে নেওয়া। আমার বন্যা থেকেও অনেক যায়, অনেক বন্যা থাকেও না, তারা সল্টলেকে পিজি নিয়ে থাকে, সল্টলেকে বিভিন্ন বাড়িতে তারা ভাড়া নিয়ে থাকে। আমার আপনার ঘরের বউ ছেলে সেক্টর 5-এ কাজ করে, ট্রেনে করে এত ঘন্টা যাবে, রাতে কাজ দিনে কাজ, 10 ঘন্টা 12 ঘন্টা কাজ, তাদেরকে জিজ্ঞাসা করবেন। এই কয়েকদিন আগে আমরা যারা সল্টলেকে যাই, সল্টলেকের ওই বড় বড় বাড়িগুলোর দিকে তাকাই আর তাকিয়ে ভাবি কত ভালো কাজ করছে ওখানকার ছেলেমেয়েরা, কোথায় কত লক্ষ টাকা মাইনে। কয়েকদিন আগে দেখলাম সল্টলেকের এরকম একটা তথ্য প্রযুক্তি ক্ষেত্রের একজন ইঞ্জিনিয়ার, সে ওপর থেকে পড়ে আত্মহত্যা করেছে। কেউ বলছে মানসিক সমস্যা, কেউ বলছে ডিপ্রেশন। তারপর তার এরকম সেক্টর 5-এ কাজ করা অনেক বন্ধু বান্ধবীরা কিছু লেখা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে। আমি সেই লেখাগুলো বাড়িতে শুয়ে শুয়ে পড়ছিলাম, আমার পাশে আমার বোন শুয়েছিল। ও হঠাৎ বলে উঠলো যে সেক্টর 5-এর ওই কর্পোরেট সেক্টরের বাথরুমগুলো জানে যে সেখানকার শ্রমিকদের কান্নার জলের ধারার কথা, তার মনের অব্যক্ত যন্ত্রণার কথা যা সে বাইরে প্রকাশ করে না। ওই জানলাগুলো, ওই বাথরুমের জানলাগুলো, বাথরুমের আয়নাগুলো জানে কতবার সে কান্না চেপেছে, কতবার সে যন্ত্রণা চেপেছে। 8 ঘন্টা নয়, 10 ঘন্টা 12 কাজ করতে হবে, 12 ঘন্টা কাজ করতে হবে। টার্গেট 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 তাকে ফিক্স করে দেওয়া হয়েছে, কোনো নিরাপত্তা নেই। আজকে কাজ করছো, কালকে কাজে থাকতে পারবে না। এতদিন লড়ছিলাম পার্মানেন্ট করানোর জন্য, এখন লড়তে হবে। এখন বলছে আর পার্মানেন্ট টার্মানেন্ট ক্যাজুয়াল কন্ট্রাক্ট ভুলে যাও, এখন ফিক্সড টার্ম এমপ্লয়মেন্ট। কিছু সময়ের জন্য কাজ করো, কিছু দিনের জন্য কাজ করো, কয়েক মাসের জন্য কাজ করো, 1 বছরের কন্ট্রাক্ট হবে, 6 মাসের কন্ট্রাক্ট হবে, 2 বছরের কন্ট্রাক্ট হবে, আর তারপর টার্গেট টার্গেট টার্গেট, তুমি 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 সেই টার্গেট ফুলফিল করার জন্য তুমি হচ্ছে ইঁদুর দৌড়ে অংশগ্রহণ করো। তারপর সেই চাপ নিতে না পেরে, তারপর সেই চাপ নিতে না পেরে লক্ষ টাকার বাড়ি, লক্ষ টাকার ইএমআই, লক্ষ টাকার গাড়ি, বউ ছেলে মেয়ে ইংলিশ মিডিয়াম পড়া, চাপ সহ্য না করতে পেরে একজন লেখাপড়ায় প্রথম স্থান অধিকার করা ইঞ্জিনিয়ার ছাদ থেকে হয়তো ধূপ করে লাফ দিয়ে দিচ্ছে, আত্মহত্যা করছে। কোন দিকে নিয়ে যাচ্ছে ভারতবর্ষে? এরা তো হোয়াইট কালার। এখন বলবে যে অটো চালায় তার সামাজিক সুরক্ষায় কি এসে যায়? এই যে টোটো চালাচ্ছে, হয়তো বিএ পাস ছেলে, গ্র্যাজুয়েশন বিএ পাস ছেলে, লেখাপড়া জানা ছেলে, টোটো চালাতে গেলে মিউনিসিপ্যালিটিকে পয়সা দিতে হচ্ছে, টোটো চালাতে গেলে মিউনিসিপ্যালিটিকে পয়সা দিতে হচ্ছে। অটো সিএফ করলে হবে না, মিউনিসিপ্যালিটিকে এলাকার নেতাকে তোলা দিতে হবে, সেসব থাকলো। তারপরে এই টোটো চালায়, অটো চালায়, পথের ধারে সবজি বিক্রি করে, ছোট দোকানদার দোকানদারি করে। আমার মাইকের আওয়াজ শুনছেন অনেকে এই দোকানে দোকানদারি করেন, অনেকে পথের ধারে বসে সবজি বিক্রি করছেন, কোনো দোকানে কাজ করছেন, পেট্রোল পাম্পে কাজ করছেন, চায়ের দোকানে কাজ করছেন, জামার দোকানে কাজ করছেন। এই যে অসংখ্য আমাদের দেশের এই 94% অসংখ্য শ্রমজীবী মানুষ, আমাদের দেশের সরকারের কথা হবে না, আমাদের দেশের সরকারের কথা হবে। অথচ ভারতবর্ষ যখন নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসেবে পেয়েছিল, তখন বলেছিল যে তুমি এমন একজন অসংগঠিত শ্রমিককে প্রধানমন্ত্রী হিসেবে পাচ্ছ। আপনাকে সকালবেলা ঘুম থেকে বলা হচ্ছে যে আপনি হয় অযোধ্যায় টিকিট কেটে রাম মন্দির দেখতে যান, না হলে কুম্ভ মেলায় যান, না হলে ঘুম থেকে উঠে রামের নাম ধরুন আর গর্বিত হয়ে বলুন আমি হিন্দু। আর কত বেশি মুসলমান আছে তাদের এলাকা থেকে তারাই হারিয়ে দিন। আর আপনি অসংগঠিত শিল্পের শ্রমিক, আপনার সামাজিক সুরক্ষা পাবেন। শুধু প্রধানমন্ত্রীর বিদেশ সফরে খরচা হয়েছে 298 কোটি টাকা। শুধু প্রধানমন্ত্রীর অ্যাডভার্টাইজমেন্টের জন্য খরচা হয়েছে 250 কোটি টাকা। এই যে গাড়ি চালায়, এই যে অসংগঠিত ক্ষেত্রে শ্রমজীবী মানুষ, এই যে বাসের স্টিয়ারিংটা ধরে রয়েছেন দাদা, স্টিয়ারিং দিয়ে ধরে আছেন তো ধরে আছেন, ধরে আছেন তো ধরে আছেন, এই স্টিয়ারিং এ কাঁধ ভেঙে যাচ্ছে, কোমর ভেঙে যাচ্ছে, 60 বছরের পর কি করবেন জানেন না। এই মানুষগুলোর সামাজিক সুরক্ষার কথা এই সরকার ভাবে না। আর এরাই হচ্ছে আমাদের দেশের শ্রমশক্তির 94%, এরাই হচ্ছে আমাদের দেশের শ্রমজীবী মানুষের একটা বড় অংশ, এরাই আমাদের দেশের মানুষ, এরাই আমাদের বলো দেশকে চালায়, বলো দেশ তো সরকার চালায় না, দেশ সরকার চালায়, দেশ চালায় এরা, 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 এরা পথে প্রান্তরে কাজ করে। রবীন্দ্রনাথের ভাষায় ওরা কাজ করে দেশে দেশান্তরে, অঙ্গবঙ্গ কলিঙ্গের ঘাটে ওরা কাজ করে, মাঠে বন্দরে ওরা কাজ করে, ওরা কাজ করে। ওই যারা কাজ করে, কবি সুকান্ত বলেছিলেন, ওই যারা বাতি জ্বেলে বেড়ায় তাদের নিজের ঘরে জ্বলে না বাতি। এই কারণ আমি 10 মাসের উৎসাহ ভাতা পাই। আইসিডিএস এর কর্মীরা যুগের পর যুগ লড়ছেন, এখনো পার্মানেন্ট হলেন না। পার্শ্ব শিক্ষকদের বেতন যারা একই পাওয়া যায়, একই লেখাপড়া যায়, তাদের বেতন 10,000 ছিল না। ঠিকা শ্রমিকরা তারা আজও বিভিন্ন ক্ষেত্রে ঠিকা শ্রমিকরা তারা আজও পার্মানেন্ট হলো না। আর আমাদের দেশের সরকারগুলো আছে কিনা, এই যে সুনিতা উইলিয়ামস ফিরেছে মহাশূন্যতে, আমরা ভাবতে পারিনি যে 9 দিন না 8 দিনের সফরে গিয়ে সুনিতা উইলিয়ামস ফিরে আসতে পারবেন না। ফিরে এসেছেন। যে লোকটা ওদের ফিরে আসার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলো তার নাম হচ্ছে ইলন মাস্ক। তাকে জিজ্ঞাসা করা হচ্ছে ইলন মাস্ককে যে আপনি এত কিছু করছেন, আপনি তো আমেরিকার রাষ্ট্রপতি হতে পারবেন না। ইলন মাস্ক বলছেন না, লিটারালি কাগজে কলমে আমি হতে পারবো না, আমি তো রাষ্ট্রপতি। আমরা ভারতবর্ষে চায়ওয়ালা ছেলে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসেবে পেয়েছি। আসলে দেশের প্রধানমন্ত্রী হচ্ছে আম্বানি আর আদানি। উনি দেশের চৌকিদার হওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন, এখন উনি আম্বানি আর আদানিকে তার চৌকিদারে পরিণত হয়েছেন। 10 বছর আগে গৌতম আদানি কি করতো কেউ জানে না, এখন 1 নম্বর শিল্পপতি। আপনারা বুঝতে বাজারে চাল কিনতে যাচ্ছেন 45 টাকার কম না, বাজারে ডাল কিনতে যাচ্ছেন কিনতে পাচ্ছেন না, চিনি কিনতে যাচ্ছেন কিনতে পাচ্ছেন না, বাজারে তৈলবীজ কিনতে যাচ্ছেন কিনতে পাচ্ছেন না, আপনার রান্নার গ্যাসের সার্জিক্যাল স্ট্রাইক হয়ে গেছে, এত দাম বেড়ে গেছে। কেরোসিন তেল স্বাধীনতার পরে সবচেয়ে বেশি কেরোসিন তেলের দাম, স্বাধীনতার পরে সর্বোচ্চ দাম হচ্ছে কেরোসিন তেলের। আমাকে একজন বললো আপনার গর্ব হয় না? আমাকে একজন বললো আপনার গর্ব হয়?
আমাকে একজন বলল যে আপনার গর্ব হয় না আপনি হিন্দু? আমি বললাম, নরেন্দ্র মোদী, আমি হিন্দু, আমি হিন্দি, হিন্দু, হিন্দুস্তান করব। নরেন্দ্র মোদী পেট্রোলের দামটা 100 টাকা থেকে কমিয়ে দিন, নরেন্দ্র মোদী ডিজেলের দামটা কমিয়ে দিন, নরেন্দ্র মোদী রান্নার গ্যাসের দামটা বিজেপি কমিয়ে দিন। অথচ 2014 সালে যখন এই নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হয়নি, রান্নার গ্যাসের দাম 40 টাকা বেড়েছিল বলে কলকাতার দিল্লির রাস্তায় নরেন্দ্র মোদী স্মৃতি ইরানিরা তারা রাস্তায় বসে পড়েছিলেন রান্নার গ্যাসের নিয়ে যে এত দাম খাবো কি বলে। যেমন 2008 সালে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তখন মুখ্যমন্ত্রী হননি, জিনিসের দাম বাড়লেই রাস্তায় এনামেলের থালা হাতে মিছিল করতেন, এত দাম খাবো কি? তারপর চালের দাম বাড়ে, ডালের দাম বাড়ে, চিনির দাম বাড়ে, তেলের দাম বাড়ে, না খেয়ে মরে যায়। তখন কলকাতায় মিছিল হয় না, এত দাম খাবো কি, নরেন্দ্র মোদী যাবে কি? আর নরেন্দ্র মোদী গ্যাসের দাম বাড়লে পরে দিল্লির রাস্তায় বসে দিল। আর এখন প্রধানমন্ত্রী হয়ে সবচেয়ে বেশি দাম বাড়ায় গ্যাস, কেরোসিন তেল, কয়লা, যেটা সাধারণ মানুষের কথা ভাবে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী 20 লাখই স্যুট পরেন, 10 লাখের পেন নেন, মাশরুম আনা হয় বিদেশ থেকে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেই মাশরুম খান, খেতেই পারেন প্রধানমন্ত্রী, আমরা আমাদের প্রধানমন্ত্রীকে ভালো লাগে। কিন্তু আমাদের দেশ সম্প্রতি এক সমীক্ষায় দেখা গেছে, স্কুলে গান গাইতেন না, বলো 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 সবে শত বিনা বেনুরবে, ভারত আমার জগৎ সবাই শ্রেষ্ঠ অসুন্দর। আর আমরা দেখলাম যে ভারতবর্ষ এখন পাকিস্তান, ভুটান, নেপালের সঙ্গে মারামারি করছে বাংলাদেশের সাথে। কি জানেন, সবচেয়ে বেশি খেতে না পাওয়া দেশের তালিকায় বিশ্ব ক্ষুধা সূচকে ভারতবর্ষ 125 নম্বর। ভারতবর্ষ 125 নম্বরে চলে গেছে। বলতো দেশ তো এগিয়েছে, টিভির পর্দায় ঝকঝকে ঝলমল, কত শপিং মল, কত দোকান, কত বাজার, কত মানুষ, কত আনন্দ, কত ফুর্তি, কত আয়োজন, কত আমোদ। দেশ তো এগিয়েছে। আমাদের দেশের 80% মানুষ তারা ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, ঋণ করছেন, ঋণ ঋণ। আমাদের দেশ 45 বছরে সর্বোচ্চ বেকারের দেশ হচ্ছে ভারতবর্ষ। শেষ 40 বছরে সবচেয়ে বেশি গরিব মানুষের দেশ হচ্ছে ভারতবর্ষ। আমরা পাকিস্তানকে টাইট দিতে গিয়ে, চীনকে টাইট দিতে গিয়ে, নেপালকে টাইট দিতে গিয়ে যারা আমাদের থেকে পিছিয়ে পড়েছিল, আমরা এখন তাদের সঙ্গে কম্পিটিশন দিই। অনেকে বলছেন এই 40 ডিগ্রি তাপমাত্রায় ব্রিগেডে কি করে যাবে? পঙ্কজ দা এখানে আছেন, বলবে মাঠে যখন কৃষক কাজ করে তখন মাথার উপরে জ্বলন্ত সূর্য, 40 ডিগ্রি 45 ডিগ্রি হয়ে যায়। জুট মিলের মধ্যে যখন শ্রমিক ফার্নেসে কাজ করে তখন 45 ডিগ্রি ছাড়িয়ে।
দূর দূরান্ত থেকে ট্রাক নিয়ে আসে রোদ্দুরে লরিতে, তখন কত কত ডিগ্রি ছাড়িয়ে যায় তাপমাত্রা। আমরা ওই জ্বলন্ত সূর্যটাকে তার সাক্ষী রেখে তাপমাত্রা আরো আরো বাড়াবো, তাপমাত্রা বাড়াবো। এটা লড়াই, আন্দোলন, সংগ্রামের তাপমাত্রা। 10 দফা দাবি থাকবে, তার সাথে এলাকার দাবি আমরা নিশ্চিত করবো যে এই দেশটাকে কোন জায়গায় নিয়ে গেছে। যেমন ভাবে 1.5 বছর ধরে উত্তাল আন্দোলন হয়েছে, কৃষক আন্দোলন, সেই 1.5 বছরের উত্তাল কৃষক আন্দোলন কৃষি আইন প্রত্যাহারে বাধ্য করেছে। আমাদের বাধ্য করতে হবে শ্রম কোড প্রত্যাহারে, আমাদের বাধ্য করতে হবে দেশের সরকারের নীতি পরিবর্তনে। শ্রমিক, কৃষক, ক্ষেত মজুররা লড়েছিল বলে গোটা দেশে নরেন্দ্র মোদী গতবারের 303 আসন না পেয়ে বিজেপি 340, মানে 60খানা নেমে গেছিল। যদি আরেকটু বিরোধীরা ঐক্যবদ্ধ হতো তাহলে 2024-এ বিজেপি জিততো না, বিজেপি জিততো না। আর আপনি যখন এই বিজেপির বিরুদ্ধে, জিনিসের দাম বাড়ার বিরুদ্ধে, মাইনের জন্য তোলাবাজির বিরুদ্ধে বলবেন, ও আপনাকে হিন্দু মুসলমান শোনাবে। শুভেন্দু অধিকারী বলছে আমার মুসলমানদের ভোটের দরকার নেই, হিন্দুরা ভোট দিলেই হবে। আর হুমায়ুন কবির বলছে মুসলমান মুসলমান। আর আমাদের মুখ্যমন্ত্রীও সব ব্যাপারে রিয়াকশন দেন, উনি এক কাঠি এগিয়ে আছেন। বললো আমি তো হিন্দুর ঘরের মেয়ে, ব্রাহ্মণের ঘরের মেয়ে, আমি মাথায় শিব নিয়ে ঘুমোতে যাই। আরে সকালবেলা ঘুম থেকে উঠে আমি চালটা ফোটাতে পারছি না, কে শিব নিয়ে ঘুমোলো, কে আল্লাহ নিয়ে ঘুমোলো, যে যীশু খ্রিস্ট নিয়ে ঘুমোলো থেকে আমাকে ভাত দিতে হবে, ভাত ভাত ভাত। আর এই হুমায়ুন কবির আর এই শুভেন্দু অধিকারী লোকসভা ভোটের আগে মুর্শিদাবাদে মনে আছে দাঙ্গার আবহাওয়া তৈরি করে দিয়েছিলেন, যাতে অধীর চৌধুরী, মোহাম্মদ সেলিমরা জিততে না পারেন। আর তারপর যখন ভোট হয়ে গেছিল, ভোটের পরে কার্তিক মেয়ে মহারাজ আর শুভেন্দু অধিকারী হাত ধরাধরি করে হাঁটছিল, হাত ধরাধরি করে হাঁটছিল। এখন আবার এক বছর পরে 2026-এ ভোট শুরু হয়ে গেছে, হিন্দু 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 হিন্দু, মুসলমান মুসলমান করা। কিন্তু শুভেন্দু অধিকারীকে আমি স্মরণ করে দিতে চাই, শ্রীলঙ্কা বলে সেখানকার প্রেসিডেন্ট রাজাপক্ষে সে বলেছিল আমার তামিলদের ভোটের দরকার নেই। কিছুদিন পরে সেখানকার মানুষ পার্লামেন্টে ঢুকে পড়েছিল, রাজাপক্ষে পালিয়ে গেছিল। আর মাত্র 3% সমর্থন পাওয়া কমিউনিস্টরা 49% সমর্থন পেয়ে এখন শ্রীলঙ্কায় সরকার চালাচ্ছে। কি করে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ করা যায়, কি করে দেশ চালানো যায়, সেই বিকল্প দেখাচ্ছে। ফলে এত বড় কথা বলার দরকার নেই, মানুষ কিন্তু সবকিছু দেখছে। হিন্দু মুসলমান মুসলমান করে আমাদের দেশটাকে আর ক্রমশ পিছিয়ে দেওয়া যাবে না, দেশটাকে ক্রমশ পিছিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। দাবি আমরা উত্থাপন করেছি অনেক, আমাদের দাবি থাকবে যেভাবে যেভাবে পঞ্চায়েতে পৌরসভায় ভোট লুট করেছে। উনি অক্সফোর্ডে গিয়ে বোঝাচ্ছেন যে বাংলা কত সুন্দর। অক্সফোর্ডে গিয়ে এটা বলছেন না পঞ্চায়েত নির্বাচনে পৌরসভা নির্বাচনে কিভাবে চুরি করে জিতেছেন।
বলছেন না যে পশ্চিমবাংলার বেকার সমস্যা নির্ধারণ উনি বলেননি, কারখানা করার কথা উনি বলেননি। কি করে বলবেন? সিঙ্গুরের কারখানাটার পাশ দিয়ে যাবেন আপনি, সিঙ্গুরে যে কারখানাটা বুদ্ধদেব ভট্টাচার্য বানাতে চেয়েছিল সেই কারখানাটার পাশ দিয়ে যাবেন, দেখবেন সেই কারখানাটা খণ্ডহর হয়ে পড়ে রয়েছে, সেখানে চাষও হয় না, কারখানা হলো না। কত হাজার যুবক যুবতীর স্বপ্ন শেষ হয়ে গেল পশ্চিমবাংলায়। আর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আপনাকে চা বেচতে বলছে, চপ বেচতে বলছে, আপনাকে বিড়ি বাঁধতে বলছে, আপনাকে ভাঁড় বানাতে বলছে, আর বলছে যদি সেসব কিছু না করতে পারেন তাহলে তৃণমূল কংগ্রেস করবেন। কয়েকদিন আগে আমাদের পাড়াতে শুনছিলাম একটি ছেলে তার জন্য তার বাবা মেয়ে দেখতে গেছে। তো মেয়ের বাড়িতে ছেলে বা মেয়ের বাবা জিজ্ঞাসা করে যে দাদা আপনার